Yusuf Ali sir.
Company আসতেছে সেটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ কোম্পানি এমনভাবে প্রস্তুতি নিয়েছে এবার যে এমন কোন উইদাউট গড, একমাত্র আল্লাহ ছাড়া এই কোম্পানিকে আর কখনোই কেউ বন্ধ করতে পারবে না বা বন্ধ হবে না। অনপ্যাসিভ এমনভাবে তৈরি হয়েছে, সৃষ্টি হয়েছে, অনপ্যাসিভ সারা পৃথিবীতে যত বাধা বিঘ্ন আসুক না কেন, সকল বাধাকে অতিক্রম করে, সকল চ্যালেঞ্জকে অতিক্রম করে সারা বিশ্বে একটি ঝাঁকুনি দিবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ। Over to host.
Wow, thank you, thank you. Wow, excellent, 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 excellent. Thank you, thank you, thank you, thank you.
sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you sir.
Excellent, excellent.
Excellent বক্তব্য।
স্কুলের আসলে সবারই শ্রদ্ধেয় ডক্টর ইয়াহিয়া মান্নান স্যার, উনি আসলে আমাদের থেকে যথেষ্ট বয়োজ্যেষ্ঠ এবং জ্ঞানী গুণী শিক্ষিত। আমি সেদিক থেকে আসলে ওনার সমতুল্য আসলে কেউ নেই। তো আমি শ্রদ্ধেয় স্যারকে ডাকবো আজকে টপিকের উপর ওনার কিছু বক্তব্য দেওয়ার জন্য। তারপর আমি হাসনাইন খুরশেদ স্যারকে ডেকে নিব। তার এই পর্যন্ত আমি আছি আসলে। তারপর আমি হয়তোবা সৈনিক স্যারের কাছে হ্যান্ড ওভার করবো, স্যার থাকবেন। আমি এই মুহূর্তে ডক্টর ইয়াহিয়া মান্নান স্যারকে ডেকে নিচ্ছি আজকে টপিকের উপর কিছু বলার জন্য। স্যার প্লিজ আসবেন।
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সঞ্চালক অ্যাডভোকেট শাকিলা শওকত লাকি ম্যাডাম এবং উপস্থিত আছেন ওবেস্ট স্কুল বিডির অনারেবল হোস্ট Hasnain Khorshed স্যার, সকলকে জানাই সালাম এবং শুভেচ্ছা। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, মহান রবের প্রশংসা জ্ঞাপন করে তার সাহায্য কামনা করে সংক্ষেপে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে ভিডিও কলে উপস্থিত হয়েছি। আজকের যে আলোচ্য বিষয় সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় অনপ্যাসিভ পুরোপুরি প্রস্তুত। The meet any challenge, OnPassive is fully ready, prepared. এই যে ফুললি প্রিপার্ড, এই প্রিপার্ডের প্রথম অংশ ছিল এসইসি সম্পর্কিত আলোচনা। সিকিউরিটি যে কোম্পানিটি প্রদান করে আমেরিকান কোম্পানি হিসেবে, তাদের যে চুলচেরা বিশ্লেষণ এবং সেই বিশ্লেষণের আলোকে অনপ্যাসিভ তার অবস্থানে কোন পর্যায়ে আছে সেটি নিয়ে কথা বলেছেন আমাদের তাসলিমা আক্তার ম্যাম। দ্বিতীয় পর্যায় হলো যে অনপ্যাসিভ হচ্ছে এমন একটি ইমোশনাল টাচ।
ইমোশন, ইমোশন আমাদের আবেগ, আমাদের অনুভূতি এবং তার পরশ, তার স্পর্শ যেখানে লেগে আছে 14,27,483 জন ফাউন্ডারের হৃদয়। অর্থাৎ এখানে Marty DiCarlo sir, Chris Johnson sir বলেছেন লক্ষ লক্ষ বিশ্বাস একত্রিত হয়েছে। এই যে যে ঐক্য, এই ঐক্যকে কেউ ভাঙতে পারবে না। How can this unity be broken? এটা কেউ কি ভাঙতে পারে? Never, never, never. No one can break it. কখনো নয়, কখনো নয়, কখনো নয়, কেউ এটাকে ভাঙতে পারে না। কারণ অনপ্যাসিভ হিরো কোম্পানি, অনপ্যাসিভ হচ্ছে একটি বীর company, hero company, super unicorn, যার জন্মের আগেই খেতাব পেয়েছে, উপাধি পেয়েছে। Because OnPassive is about to launch the hot glamorous impressive most appealing SaaS product O Connect. কারণ হচ্ছে যে অনপ্যাসিভ গ্ল্যামার চিত্তাকর্ষক সবচেয়ে আবেদনময়ী সাস প্রোডাক্ট ও কানেক্ট নিয়ে বাজারে আসতে চলেছে। সাস, SaaS, অর্থাৎ a software as a service, সাসের যে abbreviation, a software as a service, অর্থাৎ সফটওয়্যার পরিচালনার জন্য যে প্রোডাক্টগুলি ব্যবহৃত হয়। A product is a cloud based application that accessed over the internet. Internet জগতে যে পণ্যগুলি আমরা ব্যবহার করি, যার মধ্য দিয়ে ইন্টারনেট পরিচালিত হয়, সেই পণ্যগুলির অন্যতম পণ্য হচ্ছে অনপ্যাসিভের ও কানেক্ট। এটি একটি সাস পণ্য। ও কানেক্টের সার্বিক ব্যবস্থাপনা আমরা বেশ কিছুদিন যাবৎ ব্যবহার করেছি এবং এর বেটা টেস্ট হয়েছে, চূড়ান্ত সফলতা হয়েছে, 80,000-এর উপরে সদস্য ও কানেক্টে যুক্ত হয়েছে। এটি অনপ্যাসিভের প্রোডাক্ট হিসেবে একটি সফলতা। সম্মানিত উপস্থিতি, ও কানেক্ট বাজারে এলে তার 50টি যে বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্যগুলোর মধ্য দিয়ে বাজারের সকল মানুষের মন আকর্ষণ করতে সক্ষম হবে। পাশাপাশি ও কানেক্টের সঙ্গে ওনেট, ও মেইল, ও ট্রিম, এই যে ওনেট একটি ফ্রি প্রোডাক্ট, অথচ এখানে উপার্জনের সুযোগ রয়েছে। যারা বর্তমান সময় ইউটিউব, ফেসবুক ব্যবহার করে উপার্জন করেন, তার চেয়ে অধিক সহজে এবং অধিক সহজতরভাবে এই ওনেট ব্যবহার করতে পারবেন এবং ইনকাম সোর্স পাবেন তিনি। ঠিক তেমনই মেইল, আমাদের যে ও মেইল এমন একটি মেইল যে মেইলটি ব্যবহার করে সাধারণত একটা বিয়ের অনুষ্ঠানও এখানে ছেড়ে দেওয়া যেতে পারে। পশ্চিমা দেশগুলিতে একটা বিয়ের অনুষ্ঠান একদিন বা দুই দিন পর্যন্ত প্রলম্বিত হয়। আর আমাদের বর্তমান যে মেইলগুলি বাজারে আছে সেখানে আমরা 2.5 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারি। খুব স্বল্প সময় আমরা একটি ভিডিও সেখানে দিতে পারি। অপর ক্ষেত্রে ও কানেক্ট এলে সেখানে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিডিও আপনি ফ্রি ব্যবহার করতে পারবেন। তাহলে সাস পণ্য হিসেবে ও মেইল কতটা গুরুত্বপূর্ণ আমরা সহজেই বুঝতে পারি। ও ট্রিম এমন একটি পণ্য যেটি আমার অনেক বড় একটি টার্মকে খুব সহজে সংক্ষেপে উপস্থাপন করতে পারবে। এগুলি আমরা খুব সহজেই জানি। এছাড়া ও ক্যাপচার, ও ভার্চুয়াল, ও ব্লেস, একাডেমি, ও ওয়ালেট, ওডিট, ও শপ, ও কাউন্টিং, ও চ্যাট, ও লিড, ও স্টাফ, ও ট্র্যাকার, ও পিয়ার, ও ডোমেইন, এই যে যে পণ্যগুলি সঙ্গে আমরা পরিচিত হয়েছি, কম বেশি আমাদের অনপ্যাসিভের যারা সক্রিয় ফাউন্ডার তারা সকলেই জানেন যে এই পণ্যগুলি কিভাবে বাজারকে দখল করবে। এই জন্যই আমাদের সম্মানিত leader Marty DeGarmo sir, Chris Johnson sir, তারা বলেছেন 99.99% of the founders are going to smile radiantly, অর্থাৎ শতকরা 99.99 প্রতিষ্ঠাতা দীপ্তিময়ভাবে হাসতে চলেছেন। আমাদের হাসিটা দীপ্তি ছড়াবে মানুষের মুখে। এই দীপ্তিটা সকলের মনে গত 6 বছর 6 মাস যাবৎ যে ধরনের হতাশা আমাদের মনে এনেছে, সে হতাশা আর থাকবে না। সম্মানিত উপস্থিতি, খুব কম সময়ে কথা বলতে হবে, কারণ আমাদের 20 থেকে 22 মিনিটের মধ্যে একটি ভিডিও রেডি করতে হবে। আমি যে কথা আপনাদেরকে বললাম সেটি হলো যে অনপ্যাসিভ একটি সার্চ প্রোডাক্ট নিয়ে বাজারে আসছে। এই সার্চ প্রোডাক্টগুলির মধ্যে আমাদের 50টি পণ্য রেডি আছে এবং এই সার্চ অ্যাপ্লিকেশন যেগুলি, এগুলি বাজারে ব্যবহার করলে খরচও কম হবে এবং যারা উপার্জন করতে চান তারা খুব সহজে উপার্জন করতে পারবে এবং এই পণ্যগুলি ব্যবহারের মধ্য দিয়ে ইন্টারনেট সেবাকে সহজতর করে দিবে অনপ্যাসিভ। সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। Over to Shakila Shaukat Lucky ma'am.
G, thank you so much.
Wow, excellent, excellent, wow, fantastic আলোচনা টপিকস নিয়ে, fantastic, wow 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 wow, thank you, thank you my dear, thank you.
তো
ও বেস্ট স্কুলের যিনি সৃষ্টি করেছেন অনপ্যাসিভিয়ানদের জন্য, সেই আমাদের প্রিয় Hasnain Khorshed স্যার এবং আমাদের প্রিয় অভিভাবক ডক্টর ইয়াহিয়া মান্নান স্যার এবং আমাদের মাঝে সবসময় অগ্নিঝরা বক্তব্য দিয়ে যিনি আমাদেরকে অনুপ্রাণিত করে থাকেন আমাদের তাসলিমা আক্তার ম্যাম। এবং আমি এই পর্বটিতে আমি সহযোগিতার জন্য আমি অনুরোধ রাখবো আমাদের কোস্ট প্যানেলের আরো একজন খুব সুন্দর একজন দক্ষ আলোচক, সুবক্তা আছেন আমাদের শাকিলা লাকি ম্যাম। ম্যাম আসলে অনেক সুন্দর আলোচনা করেন। শুরুতেই আজকের এই টপিক বিষয়ে কিভাবে অনপ্যাসিভের একজন ফাউন্ডিং মেম্বার হিসেবে আমরা বলছি যে অনপ্যাসিভ চ্যালেঞ্জ মোকাবেলায় পুরোপুরি প্রস্তুত, আমি এই বিষয়ে আলোচনার জন্য শুরুতেই welcome করব আমাদের সাথে সবসময় সংযুক্ত থেকে সমৃদ্ধ করে থাকেন, অগ্নিঝরা বক্তব্যের মাধ্যমে আমাদেরকে অনুপ্রাণিত করে থাকেন আমাদের প্রিয় ম্যাম, প্রিয় বোন তাসলিমা আক্তার ম্যাম। তাসলিমা আক্তার ম্যাম, আপনি যদি আমাকে শুনতে পান আপনি আসবেন, please welcome ma'am.
Thank you, thank you so much Matabur Rahman Sainik sir আপনাকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ের নামে শুরু করছি। আমাদের ও বেস্ট স্কুলের ওয়েবিনারে উপস্থিত রয়েছেন আমাদের respected honourable host Hasnain Khorshed sir, রয়েছেন আমাদের অভিভাবক professor doctor Yahya Mannan sir, রয়েছেন প্যানেলিস্ট এবং এক ঝাঁক ফাউন্ডিং মেম্বার। সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং প্রাণঢালা অভিনন্দন। আমাদের মার্টি ডিগালমো স্যার এবং ক্রিস জনসন স্যারের আপডেটের দিকে। তাহলে মার্টি ডিগালমো স্যার কি শোনাতে চাচ্ছেন আমাদেরকে? তিনি বলেছেন বুম বুম বুম, আগুন আগুন আগুন, অর্থাৎ ফায়ার ফায়ার ফায়ার। আমরা জানি আমাদের কোম্পানি ফায়ার মোডে রয়েছে এবং আমাদের ও লিডার যারা একান্তই আমাদের মিস্টার এস মোফারে স্যারের কাছাকাছি রয়েছেন, তারা প্রতিনিয়তই আপডেটিং করে থাকেন আমাদেরকে। কেননা আমরা হয়তো ওনাকে না পেয়ে ডিপ্রেশনে থাকছি, সেই দিক থেকে ওনারা যেভাবে হ্যান্ডেলিং করছেন এই দু একটি মেসেজ বার্তা দিয়ে আমাদের মিস্টার এস মোফারে স্যার, তা থেকে আমরা কিন্তু অনুপ্রাণিত, উজ্জীবিত এবং আমরা সর্বদাই আমাদের সজাগ দৃষ্টি দিয়ে সেই মেসেজগুলোকে ফলো করে তার থেকে আমরা আপডেটিং এ থাকি। হয়তো সেশনে যাব, কি বোঝাতে চাচ্ছেন এই কথাগুলির মাধ্যমে। আমাদের মার্টি স্যার যে কথাটা বললেন যে আমাদের যে কোম্পানির অবস্থানটা, তিনি কিন্তু ফায়ার ফায়ার করে এই উচ্চস্বরে কিন্তু সেটাকে আলিঙ্গন করলেন। এবং তিনি যে কথাটা বললেন, এক বা দুজন যারা ভাবছেন যে SEC সমস্যার কারণে অনপেসিভ বিশ্ববাজারে চালু হবে না, তাহলে এক বা দুজন, আমরা জানি অনেক নেগেটিভিটি লোক রয়েছে আমাদের অনপেসিভকে ঘিরে তারা ক্ষতিগ্রস্ত করার জন্য এবং বদ্ধপরিকর ভাবে তারা সেটাকে সবসময় নেগেটিভ বার্তা দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে এবং আমাদের ইউটিউবে প্রচার প্রসারণা করে থাকেন। তাদের দিক লক্ষ্য করে বলছে যে এসইসি সমস্যার কারণে অনপ্যাসিভ বিশ্ব বাজারে চালু হবে না। তার মানে কি এসইসি মানে কি? তাহলে আমাদের আগে বুঝতে হবে এসইসির কথাটা। এসইসি মানে আমরা প্রত্যেকেই হয়তো সেভাবে অনুধাবন করতে পারি না, কেননা পূর্ণরূপ অর্থ না জানার কারণে। এসইসি এর পূর্ণরূপ হলো আমাদের সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। এটি একটি মার্কিন সরকারের একটি নিয়ন্ত্রক সংস্থা যা নিযুক্তির বাজারে নিয়ন্ত্রণ করে এবং বিনিয়োগকারীদের সুরক্ষা দেয়। তাহলে আমরা বুঝতে পারলাম এসইসির মানে কি, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন। সেটা কিন্তু পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করে থাকে আমাদের কোথায়, আমাদের মার্কিন যুক্তরাষ্ট্র সরকার। সেটা নিয়ন্ত্রকের জন্য সর্বদাই নিযুক্ত বাজারে নিয়ন্ত্রণ করে থাকে এবং বিনিয়োগকারী যারা রয়েছেন তাদেরকে সুরক্ষা দিয়ে থাকে। তাহলে এসইসির কয়েকটি তথ্য যেমন রয়েছে আমাদের 1934 সালে নিউ ইয়র্কের স্টক এক্সচেঞ্জের কার্যক্রম তদন্তের পরে কংগ্রেস এসইসি প্রতিষ্ঠা করে। এসইসি অনলাইন ডেটাবেস অর্থাৎ ডিগার এর এসইসি ফাইলগুলি ফ্রিতে অ্যাক্সেস করা হয়। ডিগার এর পাবলিক ডেটাবেসে অ্যাক্সেস করে কোনো পাবলিক কোম্পানি আর্থিক তথ্য ও কার্যক্রম সম্পর্কে ঘোষণা করা হয়। তাহলে এই ক্ষেত্রে আমরা বুঝতে পারলাম সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাজ কি। তারা কিন্তু সর্বোপরি তারা নিয়ন্ত্রণ করে থাকে কোথায়, বাজারকে, এবং সেই বাজারে কোন অবস্থায় ডেটাবেসগুলি রয়েছে সেটা পাবলিকলি আর্থিক তথ্য এবং কার্যক্রমকে গবেষণার মাধ্যমে তারা নিয়ন্ত্রণ করে থাকে। সর্বদাই তারা প্রস্তুত থাকে যে লিগেল ভাবে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে কি না, সেটাকে ফোকাস করার জন্যই কিন্তু তারা এই এসইসি কে কার্যক্রম চালিয়ে নেয়। অর্থাৎ 1934 সালে কংগ্রেস দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল ব্যাংকিং এবং মুদ্রা সংক্রান্ত senate committee New York stock exchange কার্যক্রম তদন্ত করার পরে কমিশনের উদ্দেশ্য ছিল বিভ্রান্তির বিক্রয় অনুশীলন এবং স্টক ম্যানিপুলেশনের অবসান ঘটিয়ে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করা। 1900 বাজার এবং স্টক ব্রোকাররা প্রক্সিদের অনুরোধের জন্য নিয়ম প্রতিষ্ঠা করলেন এবং আপাতত তারা অন্যায়ভাবে যারা বাজারকে দখল করে নেয় তাদেরকে রোধ করার জন্য স্টক এক্সচেঞ্জ তথ্য প্রচার করতে শুরু করলেন এবং সেইভাবে সিকিউরিটি ভাবে তারা এই সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশন গঠন করে সেইভাবে পরিচালিত করে আসছেন। তাহলে আমরা বুঝতেই পারলাম যে আমাদের আইনি লড়াইয়ের মাধ্যমে যারা নাকি আমাদেরকে ভাবছে যে দু একজন যারা ভাবছে যে এই গেল গেল অনপ্যাসিভ এবার গেল, সেই দিক থেকে তেনারা কিন্তু আবারও সেটা পুনর্বিবেচনার মাধ্যমে এনে আমাদেরকে সমাধান দিলেন এবং এসইসি সমস্যা আপাতত আর কোনোভাবেই সৃষ্টি করতে পারবে না সেটাই কিন্তু জানিয়ে দিলেন। অনপ্যাসিভ বিশ্ববাজারে চালু হবে তা আমরা বুঝতে পারলাম। তারা এখন যারা এই ধরনের ভাবনাতে ছিল তারা কিন্তু দুঃখিত বোধ করছে এবং হতাশা। তারা জানে যে তারা যেটুকু ভাবছিল সেটা আর হলো না। অনপ্যাসিভ এগিয়ে আসছে এবং দুর্নীতি মুক্ত সেভাবে আর কোনো বাধা না থাকার কারণে কোম্পানি এগিয়ে আসার সুযোগ করে নিয়েছে। তারা যারা ভাবছিল তাদের খেল কিন্তু খতম, তারা কিন্তু খেলায় হেরে গেল। ইউটিউবে অনপেসিভকে চ্যালেঞ্জ করার আগে তাদের লক্ষ লক্ষ বার পুনর্বিবেচনা করা উচিত। ইউটিউবে অনেক ইউটিউবার রয়েছে যেখানে তারা চ্যালেঞ্জ করছে যে অনপেসিভ দুর্নীতি যুক্ত, অনপেসিভ এমএলএম কোম্পানি, বিভিন্নভাবে প্রতারণামূলক যে ভিডিওগুলো তারা প্রচার করছিল, আমরা হয়তো সেদিকে ফোকাস করি না, কিন্তু যারা ফোকাস করছে তারা কিন্তু অনেকটাই ডিপ্রেশনে ভুগছিল যে অনপেসিভ কোম্পানি আদৌ আসবে কি না। সেই দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে যে আর তাদের এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে, লক্ষ লক্ষ বার পুনর্বিবেচনা করা উচিত যে আমাদের এই কোম্পানি আর কেউ দামাতে পারবে না, একমাত্র আল্লাহ গড ঈশ্বর ছাড়া এই কোম্পানিকে কেউ কখনো দামাতে পারবে না। তাহলে আমরা এবার বুঝতেই পারলাম যে অনপেসিভ কোম্পানি আমাদেরকে কি দিতে আসছে এবং কিভাবে এগিয়ে আসছে। যিনি নাকি বিশ্ববাজারে করাপশনকে কারেকশন করার জন্য এই অনপেসিভের আগমন ঘটাচ্ছেন এবং সেই দিক থেকে আমাদের 14,27,483 জন ফাউন্ডিং মেম্বারকে এক ছাতার তলে নিয়ে এসেছেন হিউম্যানিটি আপডেটিং করার জন্য। আমাদের মেন্টালি চেঞ্জ হয়েছে এবং আগামীতে বিগ ড্রিমের মাধ্যমে আমাদের সে স্বপ্ন ফলপ্রসূ হতে চলছে এবং আমাদের সিইও মিস্টার এস মুফারে স্যারের জন্য আমাদের অন্তর থেকে দোয়া আশীর্বাদ রাখবো। আল্লাহ তাআলা যেন ওনার পরিবার পরিজন সহ টেক টিম সহ সর্বদা ওনাকে সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন এবং সর্বোপরি ওনার যত রকম কর্মযোগ্যতা রয়েছে অনপেসিভ ঘিরে সেটা যেন সাফল্যমণ্ডিত করেন, আমিন। অর্থাৎ আমরা আমাদের মিস্টার এস মুফারে স্যারের সাথে থাকবো, পাশে থাকবো, আমাদের ওবেস্ট স্কুলের সাথে থেকে আমরা সেটা শিক্ষা নিব এবং আগামীতে পথ চলার জন্য আমরা সর্বদা প্রস্তুত থাকবো। গ্রেট গ্রেট লিডার যারা রয়েছেন তাদেরকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। অর্থাৎ আমাদের অনপেসিভকে তারা আগলিয়ে রেখেছেন আমাদেরকে সেই পথের পাথেয় করে। অর্থাৎ আমরা থাকবো, আমরা শুনবো, আমরা চলবো আমাদের সিইও মিস্টার এস মুফারে স্যারের মাধ্যমে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই রাখলাম। ওভার টু আমাদের মাতাবুর রহমান সৈনিক স্যার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
Wow, excellent, excellent, fantastic আলোচনা, ফ্যান্টাস্টিক, thank you.
আপনি আপনার বক্তব্য উপস্থাপন করেছেন। আজকের টপিক এক্সিলেন্ট ম্যাম, এক্সিলেন্ট। আপনি দারুণভাবে বলছিলেন যে অনপ্যাসিভ নিয়ে যে নেগেটিভ আলোচনা এবং অনপ্যাসিভ সম্পর্কে যে আপত্তিকর আলোচনা যারা করছেন, যারা নেগেটিভ পারসন, তাদের একদম যথাযথ যে জবাব দিয়েছেন আমাদের মার্টি ডিগারমো স্যার। এবং আপনি সুন্দরভাবে বলছিলেন SEC, Securities and Stock Exchange Commission, American একটি ব্যবসায়িক এবং অর্থনৈতিক লেনদেনের নিয়ন্ত্রণ সংস্থা, সেখান থেকে আমাদের অনপ্যাসিভের জন্য সহায়ক পরিবেশ, সেটা দারুণভাবে আপনি বলছিলেন মার্টি ডিগারমোর স্যারের উদ্ধৃতি থেকে। দারুণ, অসংখ্য ধন্যবাদ ম্যাম আপনাকে।
আপনারা কয়েকজন একসাথে সমস্যারে বলবেন প্লিজ।
হ্যাঁ, আমরা সেই মহান মানুষ সিও সাহেব, অ্যাশ মুফারে সাহেব, জোরসে বলবেন, জোরসে বলবেন, সবাই বলবেন, ফিরসে বলবেন, we are so in it to win it.
We are so in it to win it, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।